শুভরাত্রি। তো আজকে রাত্রে আমি লাইভে চলে আসছি। আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসা মাঠটা লাগাইতে হবে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আর কথাগুলো আমার ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন। আমি আজকে লাইভে চলে আসছি। এই জীবনে যারে চেয়েছি, কেউ তো কমেন্ট করছেন না। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু যদি কমেন্ট করে জানাইতেন। আমার মাথা একটু ডিস্টার্ব। Welcome, যিনি আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কোথায় থেকে দেখতেছেন, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তো বলবেন। Welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। Welcome to live chat. Remember to grant your privacy. আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কমেন্ট করে জানাবেন। Welcome to my channel. আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন।
Thank you for watching. Comment করো আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। তো কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। হ্যালো গাইস, যারা এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। ভালোবাসা অবিরাম সবাইকে। তো ভাই আমার কথাগুলো কি শোনা যাচ্ছে একটু যে কেউ কমেন্ট করে জানাইতেন। সবাইকে আমার লাইভে অভিনন্দন। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট। কে কোথায় থেকে দেখতেছেন? Sumi play game bro, yes অবশ্যই প্লে ব্রো। সুমিকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইফকে মানে কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কিনা একটু যে কমেন্ট করে জানাইতেন। সুমি আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে কথাগুলো বোঝা যাচ্ছে না সেটা জানাবেন একটু। সুমি আমার কি কথাগুলা বোঝা যাচ্ছে মাইক্রোফোন দিয়ে? যদি একটু কমেন্ট করে জানাইতেন। Welcome to my channel. যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আমার কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা যদি একটু জানাইতেন। লাভ you, love you সবাইকে।
ভালোবাসা অবিরাম। স্বামী, ও সরি, আমি তো সময় সময় বলছিলাম এটা হচ্ছে স্বামী। তো স্বামী, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে দিয়ে কেউ জানাইতেন। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করলে ভালো লাগবে। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাব্বির ওয়াসিং কমেন্ট করেছেন, সাব্বির তোমরা লিখেছেন ক্লিয়ার। ও আচ্ছা, thank you Sabbir ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা দিয়ে দিতেন তো খুশি হতাম ও ছোট্ট গরিব মানুষটিকে। সাব্বির ভাই, আপনার বাসা কোথায়? মেসেজ করে মেসেজ ডিলিট করে দিচ্ছেন ভাই। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। কমেন্ট না করলে তো মজা হবে না, গল্প হবে না, আপনাদের সাথে পরিচিত হবে না। সাব্বির ভাই লিখছেন বাড়ি কই ভাই তোমার? আমার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ জেলা। আপনার বাড়ি কই ভাই যদি জানাইতেন। আর আমার মাইক্রোফোন দিয়ে কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আসলে ভাই ইউটিউবে লাইভে আসছি আজকে, আপনাদের ভালোবাসা অভিনন্দন। সাব্বির ভাই, আপনার বাসা কোথায়? ও আচ্ছা, সাউন্ড কম তাই না? আমার মাইক্রোফোন একটু ডিস্টার্ব, শোনা যাচ্ছে কম। সাব্বির ভাই, আপনার বাসা কোথায়? আমার মাইক্রোফোন একটু ডিস্টার্ব হচ্ছে। তো ভালোবাসা অবিরাম সবাইকে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, তো সবার যদি পরিচয়টা দিতেন কমেন্টের মাধ্যমে তো ভালো হতো। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন যদি কমেন্টের মাধ্যমে পরিচয়টা দিতেন তো ভালো হতো আর কি। আর ভাই তাহলে তুমি লাইভ কেন করো? মাইক্রোফোনে ঠিক করে নাও। ও আচ্ছা, মাইক্রোফোন ভাই এটা কি যে হয়েছে বের করতে হবে এখন। মোবাইলের ভয়েস ইয়া মোবাইলের মাইক্রোফোন দিয়ে কথা বলতে হবে। এটা ডিস্টার্ব হয়েছে ভাই, গরিব মানুষ কিনতে পারি না, ইউটিউব চালাই, কি করবো তাই না? আপনাদের ভালোবাসাই সব। সাব্বির ভাই আপনার বাসা কোথায় যদি বলতেন। তো লাইভে যারা আছেন সবাইকে আমার এই চ্যানেল পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো সবার পরিচিত হওয়ার জন্য এসেছি। তো যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন তো সবাই সবার পরিচয় দিয়ে দেন কমেন্টে, যেন জানতে পারি যে সাব্বির ভাইয়ের বাড়ি কোথায়, স্বামী ভাইয়ের বাড়ি কোথায়, মানে যারা লাইভে যুক্ত হয়ে আছেন আর কি। কমেন্ট করো, কমেন্ট করলে আমি দেখতে পাবো যে মানুষটা দেখতেছে, নাহলে তো আমি বুঝতে পারবো না কে কে দেখতেছেন, তাই না? আর ভিডিওটা একটি করে লাইক করে দিবেন যেহেতু দেখতেছেন, ছোট্ট করে একটা ভালোবাসা দিয়ে দিবেন লাইক দিয়ে। আমার এই লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। রাইতে তো রাইতে বাড়িতে সবাই ঘুমাচ্ছে, তো আস্তে আস্তে কথাগুলো বলতে হচ্ছে। সবাইকে ভালোবাসা অবিরাম। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন সবাইকে ভালোবাসা অবিরাম। যারা যারা দেখতেছেন কমেন্ট করেন, যেন আমি বুঝতে পারি যে ভাইয়াটা আমার লাইভটি দেখতেছে। আর পরিচয়টা দিয়ে দিবেন, বাড়ি কোথায়। ভাই লাইভ তো দেখতেছেন তো কমেন্ট করেন। সাব্বির ভাই কি গেছেন না আছেন? সাব্বির ভাই সবাইকে ভালোবাসা অবিরাম, লাল গোলাপের শুভেচ্ছা সবাইকে। ভাই কমেন্ট করো ভাই।
কল দিয়েছে রে বা। এই আলু কুমড়া, আলু আর কুমড়া।
আলু তো সবার।